আচ্ছা, আমরা ওনার বাবার সাথে
এখানে যাই।
এখানে না, আমরা কবরস্থানে যাই।
যা বলার এখানে বলেন,
আপনার সাথে কথা বলতে চাই।
মামলা হয়েছিল শাহবাগ থানা থেকে ওখানে আসছিলেন। পরে এই মামলা আবার 50টা ডিএমপি থেকে এই ছাত্র আন্দোলনের মামলা 50টা আমাদের ইউনিটে গেছে, এন্টি টেরোরিজম। এখানে আমার দুইটা মামলা আমি তদন্ত করতেছি। আজকে আসছিল, এটা মামলার প্রসিডিউরটা হচ্ছে যে আপনার এই আপনারা নিশ্চয়ই জানেন যে যদি বিনা ময়নাতদন্তে লাশ দাফন হয়, মামলা হয়, তাহলে কিন্তু এটা একটা নিয়ম। আমরা সেই নিয়ম অনুযায়ী আগের আগেই আবেদন দিয়েছিলাম, কিন্তু ওইটা আবার আদালত আবার এখন আমরা আসছি।
আমি আপনার একটু বলি, আমি যে বাধা দিছি, মানে অবজেকশন দিছি, অবজেকশন দেওয়ার পরে ওইখান থেকে আমার কথা দিছিল যেন আমার রাইখা মানি হইব, কিন্তু আমার
এত লোকের আসলে দরকার নেই। আপনার সাথে
পরে মেয়র শাহিন বলছে যে যে কোনো জায়গায় যে কোনো মূল্যে ওরে হত্যা করতে হবে, এরকম নির্দেশ দেওয়া আমার দিকে একটু খেয়াল রাখবে, ঠিক আছে? বললো, ঠিক আছে, আল্লাহ বলতে চিন্তা না, আমি ফোন রেকর্ডটা করিনি।
রেকর্ডটা আছে? আপনাদের বললেন
ওনার কাছে।
ও, আমার কাছে।
এরকম কিছু থাকলে আমাদের কাছে।
এইটা।
আর আপনি কোর্টে একটা ই ছিলেন?
জি।
মোবাইলে রেকর্ড আছে।
কোর্টে আপনি একটা ই ছিলেন না, মামলা ছিলেন না, একটা কপিটা আছে?
হ্যাঁ, হ্যাঁ। এটা আমার পরে দিতে হবে, এখন পরে দেওয়া যাবে, ঠিক আছে?
পরে দেন।
আচ্ছা, ভিডিওগুলো দিয়ে দিয়ে ওই যে গুলি খাইছে,
হ্যাঁ।
ছবিগুলা দিয়ে দিন।
যে আজকে যে লাশ উত্তোলনের বিষয়টা আর একটা মামলা হয়েছে, মামলার আসামি, মামলার যিনি বাদী, নিহতের বাবা আসলে চিনে না, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন?
আসলে 5ই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে তাদের পতিত স্বৈরাচারের যারা দোসর ছিল, আওয়ামী লীগের যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত ছিল, তারা কিন্তু নানাভাবে এই মামলা প্রক্রিয়াটিকে ব্যাহত করার জন্য তাদের অপতৎপরতা তারা সবসময় চালিয়ে গেছে। কখনো দেখা গেছে তারা হুমকি দিয়ে কাউকে মামলা করা থেকে বিরত রাখতে চেয়েছে, কখনো বিএনপির লোকজনদের আসামি করে, মামলার আসামি করে তারা এই মামলার মূলই নষ্ট করতে চেয়েছে। আবার কখনো দেখা গেছে শারিকের ক্ষেত্রে যে বিষয়টি ঘটেছে, তারা নিজেরাই বাদী হয়ে বিএনপি এবং অন্যান্য যারা সমন্বয়ক ছিল ছাত্র, তাদেরকে আসামি করে একটি মামলা দায়ের করেছে। সেই মামলার প্রেক্ষিতে কোর্ট থেকে আজকে তার লাশ উত্তোলনের জন্য প্রশাসনের লোকজন এই জায়গায় পাঠিয়েছে। শারিকের যে বাবা, যিনি বরাবরই এই মামলার বাদী হিসেবে নিজেকে মামলা করার একটি চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই মামলাটি করতে পারছিল না। মুন্সিগঞ্জ জেলা প্রশাসক, পুলিশ সুপার, এমনকি স্থানীয়ভাবে সকল নেতাদের কাছে তিনি এই বিষয়টি ক্লিয়ার করেছেন মামলা করার বিষয়ে। পরবর্তীতে তাকে আশ্বস্ত করা হয়েছে ট্রাইব্যুনালের মাধ্যমে তার মামলাটি নেওয়া হবে। আমরা এখনো ক্লিয়ার না যে তার মামলাটি ট্রাইব্যুনালে আসলে নেওয়া হয়েছে কিনা, কারণ যদি সেই ট্রাইব্যুনালে সেই মামলাটি নেওয়া হয়ে থাকে তাহলে এই যে ভুয়াবাদী রাজু যে মামলাটি করেছে সেই মামলাটির ক্ষেত্রে কার্যকারিতা কিভাবে চলে, এটা একটি প্রশ্ন থেকে যায়। আমরা চাইবো যে এই মামলাটির বিষয়ে রাষ্ট্রপক্ষ একটি সুনির্দিষ্টভাবে স্পষ্টভাবে আমাদের জানানো উচিত যে শারিকের বাবা বাদী হয়ে যে মামলাটি ট্রাইব্যুনালে করেছেন সেই মামলাটি কি চলবে, নাকি ভুয়াবাদী যে মামলাটি করেছে সেই মামলাটির কার্যক্রমে অব্যাহত থাকবে। কারণ সেই মামলাটি আমরা তো চাই যে আইনের সুষ্ঠু বিচারের স্বার্থে এই ময়নাতদন্ত বা ময়নাতদন্তের অনেক জরুরি একটি বিষয়, কিন্তু আমরা ভুয়া একজন বাদীর করা মামলায়, ভুয়া মামলায় আমরা কখনো সেই শারিকের লাশটি এখান থেকে তুলে নিতে দিতে পারি না। কারণ আমরা নিশ্চিত নই এই রাজুকে, সে আদৌ জীবিত ব্যক্তি, তার কি অস্তিত্ব আছে কি নেই সেটাও আমরা নিশ্চিত হতে পারছি না। কারণ এই জায়গায় যারা এসেছেন প্রশাসনের লোক, তারাও কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে রাজুকে কোথাও খুঁজে পাচ্ছে না। তাহলে এই ধরনের একজন মানুষ কিভাবে বাদী হয়ে মামলা করে, যার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না? তাই আমরা আশা করব যে এই ভুয়াবাদীর মামলাটি বাদ দিয়ে শারিকের বাবা যে আবেদনটি করেছে মামলা করার, এই মামলাটি নেওয়ার ব্যাপারে রাষ্ট্রপক্ষকে আবেদন জানাবো।
ওকে, ঠিক আছে।
সবসময় রাজপথে থাকত। ছাত্রদল মীরকাদিম পৌরসভার সর্বোচ্চ ভূমিকা তার ছিল। এই জন্য এই আওয়ামী লীগের দোসররা তার প্রতি সবসময় ক্ষিপ্ত ছিল। এই 5 তারিখের আগেও আমরা শুনেছি এই আওয়ামী লীগের দোসররা তাকে বলেছিল যে তাকে পাখির মতো গুলি করে হত্যা করবে। যখন 5 তারিখ এই ঘটনা ঘটে গেল, শারীরিককে যেভাবে হত্যা করা হলো।
আচ্ছা তো যা নিট করে নিট। ওই পাইলে পাইবি, তুই আর ওই কাজ করছিস।